এবারে আপনাদের সামনে যে আসনটি প্রদর্শিত হচ্ছে তার নাম জানুশিরাসন। আসনটি হাত, পা, পেট ও বস্তি প্রদেশের পেশি ও স্নায়ুজাল সতেজ এবং সক্রিয় রাখতে সাহায্য করে এবং বিভিন্ন প্রকার রোগ দূর করতে সাহায্য করে। পেট ও কোমরে অপ্রয়োজনীয় মেদ কমিয়ে দেহের গড়ন সুন্দর করতে সাহায্য করে জানুশিরাসন। প্রত্যেকটি আসন অনুশীলনের পর নির্দিষ্ট সময় শবাসনে থাকতে হবে এবং পরবর্তীতে আপনাদের সামনে যে আসনটি প্রদর্শন করা হবে সেটি হচ্ছে মৎস্যাসন। মৎস্যাসন শরীরের সামনের পেশিকে শক্তিশালী করে। এটি ফুসফুসে রক্ত সঞ্চালন উন্নত করে এবং এটি অক্সিজেন গ্রহণ করতে এবং বাড়াতে সাহায্য করে, ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি বুক এবং হার্ট খুলতে সাহায্য করে এবং দেহের ভঙ্গি উন্নত করতে সাহায্য করে। দীর্ঘ সময় ধরে বসে থাকা লোকদের জন্য এই আসনটি খুবই সহায়ক। এরপরে আপনাদের সামনে যে আসনটি প্রদর্শিত হবে সেটি হচ্ছে শশাঙ্কাসন। খরগোশের ভঙ্গিতে যে আসন, সে আসনটি হচ্ছে শশাঙ্কাসন। শশাঙ্কাসনের উপকারিতা হলো এটি পাচনতন্ত্রের জন্য খুবই ভালো, ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক এবং চাপ এবং উত্তেজনা উপশম করতে সাহায্য করে, শরীর ও মন শান্ত করতে সাহায্য করে।
খরগোশের ভঙ্গিতে করা এই আসন পেলভিক পেশি টোন করে এবং সায়াটিক ব্যথা উপশম করতে সাহায্য করে। তবে হাঁটু, পা বা পিঠ পিঠে আঘাতপ্রাপ্ত ব্যক্তিদের এটি এড়ানো উচিত। গর্ভবতী মহিলাদের এই ভঙ্গি করা উচিত নয়। যাদের উচ্চ রক্তচাপ এবং মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের এড়িয়ে চলা উচিত শশাঙ্কাসন। এরপরে আপনাদের মাঝে যে আসনটি প্রদর্শিত হবে সেটি হচ্ছে উষ্ট্রাসন। উটের ভঙ্গিতে যে আসন তার নাম হচ্ছে উষ্ট্রাসন। এটি শরীরের নমনীয়তা উন্নত করে এবং বেশ কিছু সুবিধা প্রদান করে পিঠের নিচের পেশিকে শক্তিশালী করতে। এটি হজম শক্তি বাড়ায়, পেটের অঙ্গগুলিকে উদ্দীপিত করে। এর মাধ্যমে থাইরয়েড স্তর বজায় রাখার জন্য ভালো এবং পাইনাল গ্রন্থিগুলোকে উদ্দীপিত করে। নিয়মিত উষ্ট্রাসন অনুশীলনের মাধ্যমে ফুসফুসের ক্ষমতা উন্নত করা সম্ভব। এরপরে আপনাদের মাঝে যে আসনটি প্রদর্শন করা হবে সেই আসনটির নাম হচ্ছে হলাসন। হল বা লাঙলের মতো দেখতে এই আসনের নাম হলাসন। এই আসনটি সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, কানের যন্ত্রণা প্রভৃতি দূর করতে সাহায্য করে। তাছাড়া স্বপ্নদোষ, লো ব্লাড প্রেশার, মৃগী রোগ, কানে কম শোনা ও অ্যাডিনয়েড প্রভৃতিতে এই আসন বিশেষ উপকারী। এরপরে যে আসনটি প্রদর্শন করা হবে সেটি হচ্ছে অর্ধ ধনুরাসন। ধনুকের মতো দেখতে এই আসনের নাম অর্ধ ধনুরাসন। এবং আপনারা যারা নিয়মিত যোগাসন অনুশীলন করবেন তারা অবশ্যই মাথায় রাখবেন, প্রত্যেকটি আসন অনুশীলনের পর একটি নির্দিষ্ট সময় আপনাকে শবাসনে থাকতে হবে। এরপরে আমরা যে আসনটি দেখব সেই আসনটির নাম হচ্ছে সর্বাঙ্গাসন। এই আসন অভ্যাসের কারণে শরীরের সব অংশের উপর কম বেশি প্রভাব পড়ে, তাই এই আসনটির নাম সর্বাঙ্গাসন। যোগশাস্ত্র মতে আসনটিতে সর্বরোগ দূর হয়। আসন অবস্থায় রক্তবাহী ধমনী উপশিরা বিপরীতমুখী হয় বলে গলদেশ এবং মস্তিষ্ক রক্তে প্লাবিত হয়। ফলে থাইরয়েড, প্যারাথাইরয়েড, টনসিল, স্যালিভারি প্রভৃতি গ্রন্থিগুলো সতেজ ও সক্রিয় হয়ে ওঠে।
তবে যাদের হৃদরোগ রয়েছে এবং বারো তেরো বছরের কম বয়সের ছেলে মেয়ে যারা আছেন তাদের জন্য আসনটি করা উচিত নয়। এই আসনটি তাদের জন্য নিষেধ। এরপরে যে আসনটি আপনাদের সামনে প্রদর্শন করা হবে সেটি হচ্ছে উত্থিত পদ্মাসন। এই আসনটি হার্নিয়া সারাতে বিশেষ সহায়ক। তাছাড়া কোষ্ঠকাঠিন্য, আমাশয়ের কষ্ট, পেটের বায়ু নিরাপণে বিশেষ উপকারী। এছাড়া লো ব্লাড প্রেশার সারাতে, পেটের চর্বি কমাতে, পেটের পেশি মজবুত করতে যথেষ্ট সাহায্য করে। সুপ্রিয় সুধী, এর সুপ্রিয় সুধী, বদ্ধ পদ্মাসনের পর আমরা যে আসনটি দেখব সেই আসনের নাম হচ্ছে সিংহাসন। সুপ্রিয় সুধী, আপনাদের মাঝে প্রদর্শিত হচ্ছে বদ্ধ পদ্মাসন। এবারে আপনাদের মাঝে যে আসনটি প্রদর্শিত হবে সেটি হচ্ছে সিংহাসন।
সিংহাসন বুক এবং মুখের উত্তেজনা প্রশমন প্রশমন করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে, স্নায়ুকে উদ্দীপিত করতে সাহায্য করে এবং চোখের সুস্থতা প্রদান করতেও সাহায্য করে। এরপরে আমরা যে আসনটি দেখব তার নাম পদ্মাসন। নিয়মিত পদ্মাসন অনুশীলনে পায়ের পেশিতে ব্যথা এবং দুর্বলতা দূর হয়। হাঁটুতে এবং পায়ের সংযোগস্থলে ব্যথা, অল্প হাঁটলে হাঁপ ধরা এবং সিঁড়িতে উঠতে কষ্ট হওয়া, এই ধরনের ব্যথা দূর করতে সাহায্য করে পদ্মাসন। শুধুমাত্র তাই নয়, অনিদ্রা এবং স্মৃতিশক্তি হ্রাস করতেও এটি বেশ ফলপ্রসূ। সুপ্রিয় সুধী, পদ্মাসনের পরে আমরা যে আসনটি দেখব এবং আমাদের সর্বশেষ আসন, সেটি হচ্ছে শীর্ষাসন।
খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম, পাখির পায় কেমনে আসে যায়।
স্মৃতিশক্তিহীনতা, একাগ্রতার অভাব, মস্তিষ্কের অবসাদ, মাথা ধরা, অনিদ্রা, মৃগী, লো ব্লাড প্রেশার, দৃষ্টিশক্তির ক্ষীণতা, বহুমূত্র রোগ, ব্রঙ্কাইটিস ও কানে কম শোনা প্রভৃতি রোগে উপকারী এই শীর্ষাসন। সুপ্রিয় সুধী, আমাদের যোগাসন প্রদর্শনী পর্ব এখানে শেষ হলো। রোগে সারে যত রোগ, বাড়ে যে লাবণ্য, মনে আনে সাম্য ভাব, জীবন করে ধন্য। বিশ্ব জুড়ে যোগচর্চা বেশি হবে যত, যোগের নির্যাস তত্ত্ব জ্ঞাত হবে তত। সুপ্রিয় সুধী, এতক্ষণ ধরে আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এতক্ষণ ধরে অনুষ্ঠানের শেষ সময় পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য, এবং আশা করছি আপনারা নিয়মিত এই যোগাসন অনুশীলন চর্চাটিকে।
সুপ্রিয় সুধী, বদ্ধ পদ্মাসনের পর আমরা যে আসনটি দেখব সেই আসনের নাম হচ্ছে সিংহাসন। সুপ্রিয় সুধী, আপনাদের মাঝে প্রদর্শিত হচ্ছে বদ্ধ পদ্মাসন। এবারে আপনাদের মাঝে যে আসনটি প্রদর্শিত হবে সেটি হচ্ছে সিংহাসন। সিংহাসন বুক এবং মুখের উত্তেজনা প্রশমন প্রশমন করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে, স্নায়ুকে উদ্দীপিত করতে সাহায্য করে এবং চোখের সুস্থতা প্রদান করতেও সাহায্য করে। এরপরে আমরা যে আসনটি দেখব তার নাম পদ্মাসন। নিয়মিত পদ্মাসন অনুশীলনে পায়ের পেশিতে ব্যথা এবং দুর্বলতা দূর হয়। হাঁটুতে এবং পায়ের সংযোগস্থলে ব্যথা, অল্প হাঁটলে হাঁপ ধরা এবং সিঁড়িতে উঠতে কষ্ট হওয়া, এই ধরনের ব্যথা দূর করতে সাহায্য করে পদ্মাসন। শুধুমাত্র তাই নয়, অনিদ্রা এবং স্মৃতিশক্তি হ্রাস করতেও এটি বেশ ফলপ্রসূ। সুপ্রিয় সুধী, পদ্মাসনের পরে আমরা যে আসনটি দেখব এবং আমাদের সর্বশেষ আসন সেটি হচ্ছে শীর্ষাসন।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনো বেরি দিতাম, পাখির পায় কেমনে আসে যায়।
স্মৃতিশক্তিহীনতা, একাগ্রতার অভাব, মস্তিষ্কের অবসাদ, মাথা ধরা, অনিদ্রা, মৃগী, লো ব্লাড প্রেশার, দৃষ্টিশক্তির ক্ষীণতা, বহুমূত্র রোগ, ব্রঙ্কাইটিস ও কানে কম শোনা প্রভৃতি রোগে উপকারী এই শীর্ষাসন। সুপ্রিয় সুধী, আমাদের যোগাসন প্রদর্শনী পর্ব এখানে শেষ হলো। রোগে সারে যত রোগ, বাড়ে যে লাবণ্য, মনে আনে সাম্য ভাব, জীবন করে ধন্য। বিশ্ব জুড়ে যোগচর্চা বেশি হবে যত, যোগের নির্যাস তত্ত্ব জ্ঞাত হবে তত। সুপ্রিয় সুধী, এতক্ষণ ধরে আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে এতক্ষণ ধরে অনুষ্ঠানের শেষ সময় পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য, এবং আশা করছি আপনারা নিয়মিত এই যোগাসন অনুশীলন চর্চাটিকে।